রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন? অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো আমি বলেছিলাম যে আমেরিকা কিভাবে দাদাগিরি করছে সেটার উপরে আমি একটা ভিডিও বানাবো, কিন্তু আজকে আমি সেটার উপরে ভিডিও বানাচ্ছি না। আজকে ভিডিওর টপিকটা একটু অন্যরকম করছি, কারণ আপনারা দেখেছেন কালকে 9 আগস্টে নবান্ন অভিযান ঘিরে কি ধুন্ধুমার হয়েছে। কিন্তু তার আগে বলে দিই, এই 9 আগস্ট খুবই একটি গুরুত্বপূর্ণ দিন। কেন বলুন তো? এই 9 আগস্টে ঘটেছিল 1945 সালে 9 আগস্ট। আপনারা সকলেই জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময় নাগাসাকিতে বড় বোমা হামলা হয়েছিল আমেরিকার তরফ থেকে। এবং 6 আগস্টের কথা আমি বলছি না, 9 আগস্টের কথাই বলছি। এবং এই 9 আগস্টেই বঙ্গভঙ্গ রোধ যাতে বঙ্গভঙ্গ যাতে আটকানো যায় সেই চেষ্টায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব চালু করেছিলেন। আর একটা জিনিসও ঘটেছে, সেটা হচ্ছে এই 9 আগস্টেই Rgkar এর ঘটনা ঘটেছিল। তো এই 9 আগস্ট এলেই ক্যালেন্ডারে এত কিছু ঘটনা কিন্তু মনে পড়বে। কিন্তু এই 9 আগস্টে যখন গোটা দেশ, ভারতবর্ষের গোটা মানে প্রতিটি রাজ্য যখন রাখি বন্ধন উৎসব পালন করছে, তখন ঠিক 9 আগস্টে আমাদের রাজ্যে নবান্ন অভিযান ঘটেছিল। কেন বলুন তো নবান্ন অভিযান? ওই যে Rgkar এর ঘটনায় সঠিক বিচার পাওয়া যায়নি, আর সত্যি করে সঠিক বিচার পাওয়া হয়নি কার্যত বেশ কিছু কারণে। এবং কালকে আমরা দেখলাম সেটা নিয়ে আন্দোলন করেছে এবং অভয়ের বাবা মার সঙ্গে বাংলার প্রতিটি নারী, প্রতিটি পুরুষ সেই আন্দোলনে কিন্তু যুক্ত হয়েছিলেন। কিন্তু সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো পুলিশ তা সত্ত্বেও একটি শান্তিপূর্ণ মিছিলের উপর যেভাবে বর্বরোচিত লাঠিচার্জ করলো, মানে কার্যত সেটা দেখার ভাষা নেই, বলার ভাষা নেই। এবং যেভাবে অভয়ের মায়ের কপালে লাঠিচার্জ করলো বা লাঠির একটা বাড়ি লাগলো, যেটা খুবই দুঃখজনীয় একটা ব্যাপার। কিন্তু কেন এই লাঠিচার্জ বলুন তো? কিসের এত ভয় মাননীয় মুখ্যমন্ত্রীর বলুন? বন্ধুরা দেখুন, কালকে যখন এই আন্দোলনটি হচ্ছিল তখন কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী নবান্নে ছিলেন না, তিনি ছিলেন ঝাড়গ্রামে। ঝাড়গ্রাম থেকে যদি নবান্ন দূরত্ব বলি প্রায় 160 কিলোমিটার, 160 কিলোমিটার যদি ভুল না হয়ে থাকি, যদি ভুল হয়ে থাকি আপনারা একটু আমাকে কমেন্টে জানাবেন। তো সেখানে তো মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন না। কার্যত তিনি পুলিশকে নির্দেশ দিয়েছিলেন যে যতটা পারো ভাই রাস্তাঘাট এমনি খারাপ করো, এমনি তো কলকাতার রাস্তাঘাটের যা অবস্থা, যা বেহাল দশা, এর ব্যাঙে মুতে দিলেই বন্যা হয়ে যায়, সে দেখাই যাচ্ছে সচরাচর। তারপরেও পুলিশ দিন রাত এক করে রাস্তাগুলো খারাপ করেছে এবং মনে হচ্ছিল সেই আর যে গেটগুলো দেওয়া হয়েছিল, লোহার গেট, বাঁশের গেট, যা পেরেছে বড় বড় সব গেট তৈরি করে যারা আন্দোলন করছিল সেই আন্দোলনকারীদের আটকানোর একটা চেষ্টা করা হচ্ছিল। এবং মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন, মানে বলেনি, আমি বলছি যেটা, তিনি তো সেখানে উপস্থিত ছিলেন না।
কার্যত তিনি ভেবেছিলেন যে যান না, আপনারা নবান্নে যাচ্ছেন, যান, কার সঙ্গে আপনারা কথা বলবেন, আমি তো রয়েছি ঝাড়গ্রামে, যাচ্ছেন যান, পুলিশের মারটা খেয়ে আসুন। কার্যত কালকে আমরা সেই দৃশ্য দেখতে পেলাম যে একটি শান্তিপূর্ণ মিছিল, সেই মিছিলের উপর পুলিশ কিভাবে লাঠিচার্জ করলো। অন্য সময় দেখবেন পুলিশদের দেখা নেই, অন্য সময় পুলিশদের দেখা নেই, কিন্তু কালকে আমি অবাক হয়ে গেলাম যে পুলিশ কি বাবা, পুলিশে সব ছড়াছড়ি, নবান্ন পুরো ঘিরে ফেলেছে পুলিশে। আমার তো দেখে ভয় লাগছিল। আমি টিভিতে দেখছিলাম যে যারা মিছিল করছে সেই মিছিলের থেকে পুলিশের সংখ্যা মনে হচ্ছিল বেশি। পুলিশে পুলিশের 6 লাখ, চারদিকে শুধু পুলিশে পুলিশের 6 লাখ। এতই কি তৎপরতা শান্তিপূর্ণ মিছিলের উপর লাঠিচার্জ করা। কিন্তু এখানে তো প্রশ্ন ওঠে, যখন মুর্শিদাবাদের দাঙ্গা হলো তখন পুলিশের ভূমিকা ঠিক কিরকম ছিল, সেদিন পুলিশ ঠিক কোথায় ছিল বলুন তো বন্ধুরা, আমাকে একটু কমেন্টে জানাবেন সেদিন পুলিশ ঠিক কি কি ভূমিকা পালন করেছিল। আর আজকে দেখুন শান্তিপূর্ণ একটি মিছিল, অভয়ের যাতে সুনির্দিষ্ট একটি বিচার পায় সেই আশাতে বাংলার প্রতিটি নারী, প্রতিটি পুরুষ সেই মিছিলে অংশগ্রহণ করেছিলেন। সর্বোপরি তার মা বাবা সেই মিছিলে ছিলেন এবং সেই মিছিলের উপর মানে কি বলবো, এতটাই অকথ্য লাঠিচার্জ। আমি সেই ভিডিও দেখাবো, ছোট্ট করে দেখে নিন। আর শুধু ভিডিওটা দেখলে হবে না, আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন আরেকটি জিনিস, সেটা হলো আমাদের জাতীয় পতাকা কার্যত পুলিশের পায়ের তলায় ছিল। দেখুন সেই ভিডিও ফুটেজ দেখুন যে কার্যত পুলিশ কিভাবে লাঠিচার্জ করলো কালকে 9 আগস্টে নবান্ন অভিযানকে ঘিরে, এবং জাতীয় পতাকা কার্যত পায়ের তলায় রেখে মারিয়ে দিয়ে চলে যাচ্ছিল পুলিশ। সেখানে একটি লোক সে জাতীয় পতাকা উঠান। দেখুন সেই ভিডিও ছোট্ট করে একবার।
মাসিমা নিরস্ত্র ভাবে এসেছিলেন, কোন রকম অস্ত্র নেই হাতে, তারপরে পুলিশের এই ব্যবহার, কি বলবেন?
পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই 9 তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে,
আপনি তো আহত হয়েছেন, এই অবস্থায় যাবেন নবান্ন পর্যন্ত?
অবশ্যই যাবো। ভেঙে দেওয়া হয়েছে।
এগিয়ে চলেছে।
পুলিশ আবার লাঠি চার্জ করছে, পুলিশ আবার লাঠি দিয়ে চার্জ করছে, পুলিশ আবার জনতাকে সড়ক ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। ওই দেখুন, ওই দেখুন কি চলছে। আর জানি।
Thank you. কি হয়েছিল একটু বলুন, কি হয়েছিল?
অভয়ের ডাকে আমরা শান্তিপূর্ণভাবে যাচ্ছিলাম, পুলিশ ব্যাপক লাঠিচার্জ করে।
নির্মম ভাবে মেরেছে স্যার, কপালে দেখুন, মাথায় মেরেছে।
আমরা আন্দোলন শুরু করিনি, আমরা আন্দোলন শুরু করিনি, আমরা ওখানে ব্যারিকেডটা ধরিও নি, লাঠি চার্জ করা শুরু করে দিয়েছে।
সম্পূর্ণ শান্তিপূর্ণ
দেখুন কি অবস্থা।
পুলিশের নির্মম সম্পূর্ণ শান্তিপূর্ণ আন্দোলন।
আর এভাবে ওরা মেরেছে।
অভয়ার বাবা মার পাশে দাঁড়ানো কি আজকের দিনে অপরাধ আমাদের? আমরা পাশে দাঁড়িয়েছিলাম নির্যাতিতা যাতে বিচার পায়। বিচার চেয়েছি বলে কি আমরা অপরাধী? যদি এই আমাদের তার জন্য অপরাধী হতে হয়, আমরা অপরাধী থাকবো, আমরা অপরাধী হয়ে থাকতে চাই।
আর এরা গুন্ডা, এরা।
এই রাজ্য সরকারের কাছে।
তো সেই ভিডিও আপনারা দেখলেন। এরপর বেশ কিছু কিন্তু অভিযোগের তীর শাসক দল করছে এবং বিজেপির তরফ থেকে করা হচ্ছে এবং অভয়ের মা বাবাও করছেন। কি করছেন দেখুন, অভয়ের মা যে মার খেয়েছে, তাকে যে মারা হয়েছে এটা তো প্রমাণিত হয়েছে। যে হোক তো মারা তো হয়েছে, তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। কিন্তু তিনি যে হাসপাতালে ভর্তি হতে গিয়েছিলেন, কার্যত সেই হাসপাতালে তাকে ভর্তি নেওয়া হচ্ছিল না, কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর নাকি নির্দেশ ছিল।
নির্দেশ ছিল। আর এটাকে নিয়ে কিন্তু ঘিরে তীব্র রাজনৈতিক তন্ত্র সৃষ্টি হয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে, এই যে অভয়ের মা মার খেলেন বা অভয়ের মাকে মারা হলো পুলিশকৃত দ্বারা, মানে পুলিশের দ্বারা। এখানে কুণালবাবু বলছেন যে কৌস্তিক বাগচি বা কৌস্তিক বাবু নাকি ঠেলে দিয়েছিলেন, তার জন্য তার কপালে কার্যত বাড়ি লাগে। এবং কৌস্তিকই নাম হবে বিজেপির কোনো নেতা, তিনি বলছেন আমি ঠেলে দিয়েছি কিনা সেটা তো ভালো বলতে পারবেন অভয়ের মা বাবা। সত্যি কথাই অভয়ের মা বাবাই কিন্তু এখানে ভালো বলতে পারবেন যে কি হয়েছিল, কেন অভয়ের মা মারটা খেলেন। এটা কি অপরাধ যে তার মেয়ের জন্য একটি সুবিচার চেতে মানে চাইছিলেন সেই আন্দোলন থেকে, তাকে পুলিশের মার জুটল কপালে। আচ্ছা, তাহলে আমাদের যিনি মুখ্যমন্ত্রী তিনিও তো একজন মহিলা, আজকে মহিলা হয়ে মহিলাদের তিনি প্রটেস্ট করতে পারছেন না। সেখানে কার্যত যখন আন্দোলন করছে, শান্তিপূর্ণ আন্দোলন, যে একটা সুবিচার পাওয়ার জন্য তার উপর হামলা চালাচ্ছেন। এদিকে অপরদিকে দেখতে পাচ্ছি আরেকটি জিনিস, সেটি হচ্ছে কলকাতার মেয়র ববি হাকিম, তিনি বলছেন এই আন্দোলন কিসের জন্য, কি কারণে এই আন্দোলন? কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তো আগে থেকেই বলেছেন, সত্যি কথাই তিনি তো ঠিকই বলেছেন, ফিরহাদ হাকিম সত্যি কথাই বলেছেন তিনি। শুনুন কি বলছেন তিনি। তিনি কার্যত বলছেন যে আন্দোলন কিসের জন্য, আন্দোলনটা হবে কেন? কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তো প্রথম থেকেই বলেছে অভয়ার যারা মানে অপরাধী তাদেরকে শাস্তি, যোগ্য শাস্তি দিতে হবে।
অত্যন্ত দুঃখের, আরজি করে আমার যে মেয়ের ওপরে অত্যাচার হয়েছে এটার প্রতিবাদ আমাদের সবার মনের মধ্যে আছে। এটা নিয়ে কোনো দ্বিমত নেই যে দোষীর শাস্তি চাই, সবাই আমরা বলছি। কিন্তু পলিটিক্যালাইজ করে দিয়ে আরজি করে সত্যিকারের যে মেয়েটা প্রাণ দিল, যে অন্যায়টা হলো, সেইটাকে ছোট করে দেওয়া হচ্ছে। নবান্ন অভিযান কিসের জন্য? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আরজি করের প্রকৃত দোষীর শাস্তি চাই। তারা হাইকোর্টে গেছে, হাইকোর্টে গিয়ে তারা বলেছে পুলিশের ওপর বিশ্বাস নেই, আমরা সিবিআই তদন্ত চাই। সিবিআই তদন্ত করেছে, চার্জশিট দিয়েছে, সাজা ঘোষণা হয়েছে।
কিন্তু আমি এখানে একটু ফিরহাদ বাবুকে একটু বুঝিয়ে দিতে চাই, যেদিন আরজি করে ঘটনা ঘটেছিল তার পরের দিন কাদের নেতৃত্বে একটি মিছিল গিয়েছিল, কার্যত সেই হসপিটাল Rgkar হসপিটালকে তছনছ করা হয়েছিল, কার্যত সেদিন প্রমাণ লোপাট করা হয়েছিল। কাদের নেতৃত্বে বলুন তো, কাদের নেতৃত্বে সেদিন লোপাট করা হয়েছিল প্রমাণ? সমস্ত প্রমাণ লোপাট করার পর যদি সিবিআইয়ের হাতে তুলে দেন, সিবিআই কি কিছু করতে পারবে? আমাকে বলুন না বন্ধুরা, কমেন্টে জানান।
কাদের নেতৃত্বে সেদিন আন্দোলনটি হয়েছিল? কাদের নেতৃত্বে সেদিন মিছিলটি সেই Rgkar হসপিটালে ঢুকেছিল এবং ভাঙচুর করেছিল এবং সমস্ত প্রমাণ তথ্য লোপাট করেছিল? কাদের নেতৃত্বে? হয়তো তিনি ভুলে গেছেন, হয়তো তিনি ভুলে গেছেন যে কাদের নেতৃত্বে হয়েছিল। বন্ধুরা কমেন্টে জানাবেন। তারপর যদি সিবিআই হাতে তুলে দিয়ে বলা হয় যে এর দোষীদের খুঁজে বার করুন, কি করে হবে বলুন তো? প্রমাণ সব লোপাট করে দিয়ে আপনারা সিবিআই হাতে তুলে দিচ্ছেন, সিবিআই হাতে যে এবার খুঁজে খুঁজে বের করে দিন। কার্যত তো মনে হচ্ছে এখানে সরকারের পক্ষ থেকে, আমি বলছি না, এটা নিন্দুকরা বলছেন বা বিরোধীরা বলছেন, কার্যত সরকারের পক্ষ থেকে সেদিন মিছিলটা করিয়ে প্রমাণ লোপাট করা হয়েছিল। আমি বলছি না এই কথা, এটা কিন্তু নিন্দুকেরা বলছে। আপনারা বিচার করে দেখবেন যে আমাদের পশ্চিমবঙ্গে কার্যত হয়তো আমার যেটুকু মনে হয় সঠিক বিচারের ব্যবস্থা বর্তমানে নেই। বর্তমান পরিস্থিতির দিকে, প্রেক্ষাপটের দিকে তাকালে দেখা যাচ্ছে সঠিক বিচারের জন্য যদি আন্দোলন করা হয় তাহলে পুলিশের মার খাওয়া আর লাঠিচার্জ ছাড়া কিছুই পাওয়া যাচ্ছে না। অথচ মুর্শিদাবাদের মতো দাঙ্গা হচ্ছে তখন পুলিশদের খুঁজে পাওয়া যাচ্ছে না, মহেশতলার দাঙ্গা হচ্ছে তখন পুলিশদের খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু অথচ দেখা যাচ্ছে যখন শিক্ষকরা আন্দোলন করছে তখন পুলিশদের খুঁজে পাওয়া যাচ্ছে, যখন ডিএ আন্দোলনকারীরা আন্দোলন করছে তখন কার্যত পুলিশদের খুঁজে পাওয়া যাচ্ছে। আর যখন অভয়ের বিচার চাওয়া হচ্ছে, Rgkar এর মতন ঘটনার বিচার চাওয়া হচ্ছে, নবান্ন যখন শান্তিপূর্ণ একটি মিছিল হচ্ছে তখন পুলিশদের খুঁজে পাওয়া যাচ্ছে। এই তো চলছে আমাদের পশ্চিমবঙ্গের প্রশাসনিক ব্যবস্থা। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মাননীয় Mamta Banerjee, তিনি কিন্তু পুলিশ মন্ত্রী। তো তাকে তো জিনিসটা বুঝতে হবে যে কালকে কি কারণে পুলিশ লাঠিচার্জ করলো বলুন তো? কি দোষ করেছিল অভয়ের মা বাবা? কি দোষ করেছিল যে তাকে কার্যত হসপিটাল পর্যন্ত ভর্তি নিচ্ছিল না, হসপিটাল পর্যন্ত ভর্তি নিচ্ছিল না? বলুন তো একটু আমাকে কমেন্টে জানাবেন তো যে আর কত কত কষ্ট করলে এই সুবিচার পাওয়া যাবে। কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও তো একজন মহিলা, তার তো দেখা উচিত এই জিনিসগুলো। কার্যত প্রমাণ লোপাট করে দেওয়ার পর বলছেন যে এবার তো ভাই আমাদের কিছু করার নেই, সিবিআই তো কিছু করতে পারছে না। তো প্রমাণটা লোপাট করার কি দরকার ছিল বলুন তো? তো এই তো হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের চলছে খেলা। এবং ফিরহাদ হাকিম বাবু কি বলছেন সেটা আবার ছোট্ট করে শুনুন। তিনি কি বললেন? তিনি কার্যত বললেন যে আন্দোলন করার কি দরকার, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তো আগের থেকেই বলেছেন যারা এর সঙ্গে যুক্ত তাদের অতি লম্বে কঠোরতর কঠোরতর শাস্তি চাই। দেখুন ছোট্ট করে, তারপর আপনারাই কমেন্টে জানাবেন আমি যে কথাগুলো তুলে ধরলাম সেগুলো মিথ্যে কিনা। যতই নিন্দুকেরা বলুক, আমি বলছি না, কিন্তু নিন্দুকেরা বলছে বা বিরোধী দলের লোকেরা বলছে। দেখুন ছোট্ট করে তিনি কি বলছেন। আর ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিন, লাইক করে দিন, এবং মনে রাখবেন এই পশ্চিমবঙ্গে শুধুমাত্র একতরফা বিচার হচ্ছে, এটাই সত্য, এটাই বাস্তব। দেখবেন দাঙ্গা, মুর্শিদাবাদের দাঙ্গায় পুলিশকে পাবেন না, কিন্তু আজকে কারুর সঙ্গে কিছু হোক, আজকে ডিএ আন্দোলনকারী আবার আন্দোলন করুক, তখন দেখবেন পুলিশদের খুঁজে পাওয়া যাবে। আবার একটি এই অভয়কে কেন্দ্র করে, আরজি করে ঘটনাকে কেন্দ্র করে একটি আন্দোলন হোক শান্তিপূর্ণ, সেখানে দেখবেন পুলিশকে খুঁজে পাওয়া যাবে। কার্যত পুলিশ সেদিন রুদ্ররূপ ধারণ করে, অথচ মুর্শিদাবাদের দাঙ্গা, মহেশতলার দাঙ্গার সময় পুলিশরা লুকিয়ে থাকে দোকানের ঘরে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়।